বয়স মাত্র ৪ বছর, এখনই গড়গড় করে বলে ফেলছে দেবদেবীর মন্ত্র শ্লোক।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বর্থ।
ঝড়ের গতিতে বলে দিচ্ছে দেশের রাজ্য রাজধানীর নাম। পতাকা দেখেই দুনিয়ার সব দেশের নাম চলে আসছে ঠোঁটের আগায়, তাও আবার রেকর্ড সময়ের মধ্যে। এই বয়সে ছোট্ট মাথার ভেতর যেন একখানা বিশ্বকোষ তৈরি হয়েছে। রাজগঞ্জের সাহাপাড়ার ছোট্ট ঈশায়ুর কারনামা নজর কাড়ছে এলাকাবাসীর। বাবা রণদীপ বলছেন, ঈশায়ু হনুমান এবং শ্রীরামের ভক্ত। বাড়িতে তার খেলার সঙ্গী একখানা গদা আর তীর ধনুক। আর মায়ের মুখ থেকে শুনে শুনে শিখে ফেলেছে কৃষ্ণ, গণেশ, শিব, দুর্গা, গায়ত্রী মন্ত্র। শুধু এখানেই থেমে নেই, পতাকা দেখে নিমিষের মধ্যেই বলে দিতে পারছে বিশ্বের সমস্ত দেশের নাম। খেলোয়াড়দের ডাকনাম শুনে বুঝে ফেলছে তাদের আসল নাম কি, আকার আকৃতি, আবিষ্কার এবং আবিষ্কারকের নাম, ভারতের রাজ্য রাজধানীর নাম, উৎসব, নাচ গান, দেশের কোন জায়গায় কটা স্থাপত্য, সবই যেন এই খুদের ঠোঁটের ডগায়। ছেলের এই কীর্তি দেখে হতবাক মা অনিন্দিতাও।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর এই অসাধারণ স্মৃতিশক্তি এবং জ্ঞানের প্রতি ওর আগ্রহের কথা জানিয়ে সম্প্রতি ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তরফ থেকে সম্মানিত হয়েছে ঈশায়ু। হাতে এসেছে একটি শংসাপত্র আর একটি মেডেল। পরিবারের আনন্দ ছুঁয়েছে এলাকাতেও। সবাই বলছেন, এতটুকু বয়সে যদি এমন জ্ঞান আর ভক্তি জাগ্রত হয়, তাহলে আগামীতে কি না করবে সে। বাবা মা দুজনেই বললেন, নতুন কিছু শিখতে আগ্রহী ঈশায়ু, ভক্তিতেও বেশ আগ্রহ। শুয়ে শুয়েই মার কাছ থেকে শোনা একের পর এক মন্ত্র, বিভিন্ন জ্ঞানের কথা সব ঠোঁটস্থ করেছে এই খুদে।
পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, গোয়া, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড।
কলকাতা, ভুবনেশ্বর, রাঁচি, অমরাবতী, চেন্নাই, তিরুবনন্তপুরম, ব্যাঙ্গালোর, মুম্বাই, গান্ধীনগর, জয়পুর, পানাজি, হায়দ্রাবাদ, রায়পুর, ভোপাল, চণ্ডীগড়, চণ্ডীগড়, দিল্লি।
খেলার ছলে হয়তো আমি বলতাম, ও মনে রাখতে পারতো। আর ঠাকুরের প্রতি ওর খুব একটা ন্যাক আছে। এখনও যেমন ও হনুমান ঠাকুর খুব ভালোবাসে, সেজন্য হনুমান ঠাকুরের গদা আছে, রাম ঠাকুরের ধনুক আছে, হ্যাঁ, খুব ইয়ে করে। তো তখন থেকে আমি তাহলে একটু চেষ্টা করে দেখি ও পারে নাকি। তো একটা দুটো করে আমি, ও হয়তো খেলছে, আমি হয়তো বলছি, তখন এইভাবে করতে করতে দেখি যে হ্যাঁ, ও মনে রাখতে পারছে। খেলার ছলে হয়তো খেলছে, আমার সাথে শুয়ে শুয়ে হয়তো গল্প করছে, তখনই হয়তো একটা দুটো বলে দিলাম, দেখি ও মনে রাখতে পারছে।
ওর বিভিন্ন জিনিস জানার প্রতি খুব আগ্রহ ছিল। ও যেখানেই যেটাই দেখছে ওর মনে জিজ্ঞাসা যে এটা কেন হচ্ছে, কীভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে। বিভিন্ন যে আমাদের পৌরাণিক মিথোলজি আছে সেগুলোর উপরে ওর খুব আগ্রহ, যেমন রামায়ণ, মহাভারত বা সেগুলোর উপরে ওর আগ্রহ বেশি। সেই জন্য ধীরে ধীরে দেখলাম ও শ্লোকে শ্লোক বলা শুরু করলো ওর, তারপরে ওর আগ্রহ দেখে ওর মা অল্প অল্প করে একটু ওকে শেখালো। এখন তো খুবই ছোট, এখন জাস্ট এলকেজিতে পড়ে। নার্সারিতে গত বছর মোটামুটি ঠিকঠাক রেজাল্টই করেছে, ভালো রেজাল্টই করেছে।